এক ধাক্কা সামলাতে না সামলাতেই নতুন সমস্যার মুখে আলু চাষিরা। আকাশ পরিষ্কার, বৃষ্টির দেখা নেই। আগামী কয়েকদিন বৃষ্টির কোনো পূর্বাভাসও নেই। তবুও ক্ষতির মুখে পড়েছেন আলু চাষিরা। ঘন কুয়াশা ও শীত কমে যাওয়ায় আলু চাষে দেখা দিয়েছে নতুন রোগ। গাছে পোকার আক্রমণ বাড়ছে। অকাল বৃষ্টিতে তাদের আলু বীজ মাঠেই নষ্ট হয়ে গিয়েছিল। কোনো রকমে ঋণ নিয়ে আবারও আলু বসিয়েছেন চাষিরা। কিছুটা হলেও ঘুরে দাঁড়ান। কিছুদিন ভালো আবহাওয়া থাকলেও কয়েকদিন ধরে ঘন কুয়াশায় আবারও তাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। ঘন কুয়াশার দাপটে আলুতে নানা পোকামাকড় হয়ে যাচ্ছে। চাষিরা বলছেন, আবার আলুতে নাভির ধসা রোগ হয়েছে। এর জেরে মাথায় হাত গোটা আরামবাগ মহকুমা সহ আশেপাশের এলাকার অগণিত আলু চাষির। এক চাষির বক্তব্য, শীত সেভাবে পড়ল কই, তার উপর যা কুয়াশার দাপট, এই আবহাওয়ায় আলু গাছের গোড়ায় পোকা হয়ে যাচ্ছে, তাতে চাষের ক্ষতি হচ্ছে।
তো বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে গেলো, আলু সব লাগানো হয়েছিল নষ্ট হয়ে গিয়েছিলো। আবার এই প্রতিনিত্য প্রতিদিন কুয়াশাতে আলু গাছ কুঁকড়ে যাচ্ছে, হ্যাঁ, গাছের টোপা দাগ এসছে। এদিকে করে এই গাছ একটা ইনুকুড়ে নিয়ে এসেছি, গাছ ঝুমছে, হ্যাঁ, যা খরচ যা তো হওয়ার হয়ে গেছে, হ্যাঁ।
নতুনভাবে বীজ লাগিয়েও চিন্তা গেল না। যে সমস্ত চাষিরা ঋণ নিয়ে চাষ করেছিলেন তাদের মাথায় হাত। এখন জেলা প্রশাসন যদি কোনো পদক্ষেপ করে সেদিকেই তাকিয়ে তারা। হুগলি থেকে সুনন্দা দত্ত, ওঙ্কার বাংলা।